সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। বর্তমান যে যুগ, বর্তমান যে পরিস্থিতি, বর্তমান যে সময়টা, সেই সময়টা আসলে ব্যবসা বাণিজ্য করতেছি এখন। ব্যবসা বাণিজ্য যে কত টেস্ট, কত ইন্টারেস্ট, সেটা আসলে আপনারা না বললে বুঝবেন না যে ব্যবসা বাণিজ্য এখন কত প্রচুর পরিমাণে লাভ, যে লাভ আসলে রাতারাতি বড়লোক হয়ে যাওয়া যায়, এমন একটা পরিস্থিতিতে বর্তমানে আছি আমরা। যেটা আসলে ফার্মেসিতে বললে বা প্রত্যেকটা সাবজেক্ট, প্রত্যেকটা জিনিস, যেমন তেল, নুন, আটা, প্রত্যেকটায় তারা ডিসকাউন্ট চাচ্ছে। কী পরিমাণ ডিসকাউন্ট চাচ্ছে, যেমন তেলের মতো ডিসকাউন্ট চাচ্ছে 50% ডিসকাউন্ট। অথচ আমাদের দেখে এখানে দেখা যায় কস্টিং খরচ আদার্স এভরিথিং নিয়ে আমাদের এক একটা তেলে, 1 লিটার তেলে লাভ হয় 3 টাকা কি 4 টাকা, তা থেকেও যদি ডিসকাউন্ট চাচ্ছে। 5 লিটার তেলে লাভ করি আমরা কত, 20 টাকা আমরা লাভ পাই। আমাদের কোম্পানি কস্টিং খরচ এভরিথিং মিলিয়ে দিলে আমাদের 20 টাকা লাভ দেয়। কিন্তু তা থেকেও আমাদের কাস্টমার সার্ভিস যারা আছেন তারা আমাদের কাছে কি পরিমাণে না ডিসকাউন্টটা চাচ্ছে, যেটা আসলে ভাবা যায় না। তারা ভাবছে আমাদেরকে 820 টাকা বা 810 টাকা আমরা তেলটা 5 লিটার বিক্রি করি, কিন্তু এই তেলটায় মনে হয় যেন আমরা প্রচুর পরিমাণে লাভ করি। তাদের ধারণা আমরা 50, 60, 100 টাকা লাভ করি। কিন্তু আসলে এই পরিস্থিতিতে যদি আপনারা বা তারা যদি বসতো বা তারা যদি বসতো, তাহলে অবশ্যই তারা এই ধরনের প্রশ্ন করতো না। আমরা এক্সাম্পল একটা জিনিস আপনাদেরকে দেখাই। আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে আলুটা, এই যে আলু, এই আলুটা আমাদেরকে এখন বর্তমানে কেনা পড়ে আমাদের 56 টাকা। কিন্তু এই একটা আলুতে আমি ওয়েট করে আপনাদের যদি দেখাই, এই একটা আলুতে আমি আপনাদেরকে ওয়েট করে দেখাচ্ছি যে একটা আলুতে আমরা 60 টাকা, দুই একশো, একশো দেখেন ভালো করে দেখাচ্ছি, এই আলুটায় ওজন হচ্ছে 185 গ্রাম, 185 গ্রাম উল্টা হচ্ছে এই জন্য দেখাচ্ছে না, 185 গ্রাম একটা আলু। এই আলুটা যদি এরকম অগণিত একটা বস্তার ভিতরে 65-70 কেজি আলু থাকে, এই আলুটার ভিতরে যদি আপনারা এই আলুটা যদি নষ্ট হয়ে যায়, 165 কে 85 গ্রাম আলুর দাম পড়ে প্রায় 15 টাকা। এই 15 টাকা এথা থেকে মনে করেন যদি আমরা 65 টাকা আলুটা বিক্রি করি, এরকমের বস্তায় 10টা 20টা আলু নষ্ট হয়ে যায়, কিন্তু আবার ছোটো বের হয়। তো তা থেকেও আরও ছোটো ছোটো আলু আছে, কিন্তু সেগুলো আমরা ওই দামে বিক্রি করতে পারি না। কিন্তু তাদেরও মনে হয় যে তারা এত দামে বিক্রি করে। আরে ভাই, যদি ব্যবসাটা আপনারা যদি করতেন তাহলে অবশ্যই বুঝতে পারতেন যে ব্যবসাটাই কী মজা, ব্যবসাটাই কী মজা, আসলে এটা বুঝতে পারতেন অবশ্যই। এই যে, আর তারপর আছে বর্তমানে পেঁয়াজ, পেঁয়াজের কিন্তু দাম প্রচুর পরিমাণে বেশি, যেটার কথা আসলে কি বলবো। গত সপ্তাহেও পেঁয়াজ বিক্রি করছি 85 কি 90 টাকা, এ সপ্তাহে এখন আমাদেরকে কেনাই লাগে 108 থেকে 110 টাকা। আমরা কত টাকা বিক্রি করবো প্রশ্নটা আপনাদের হাতেই রেখে দিলাম, যে আমরা 1 কেজি পেঁয়াজ কত টাকায় বিক্রি করবো সেটা আপনাদের হাতেই রেখে দিলাম, আপনারাই বলেন যে কত টাকা। আর আদার্স এভরিথিং is সামগ্রী যত যা আছে আমার পিছনে, তেল দেখছেন, বিস্কুট দেখছেন, আবার আদার্স এভরিথিং। আমার প্রফেশন হচ্ছে মুদি দোকান, বিভিন্ন ধরনের জিনিসপত্র আমাদের দোকানে যদি আমরা যদি এক্সাম্পল বলতে যাই যে আমরা যদি 10,000 টাকা যদি পার ডে বিক্রি করি গ্রাম অঞ্চলে, তবে আমাদের দৈনিক যে খাওয়াটা, যে একটা মানুষের যে আপনার একটা মানুষের যে একটা দিনের পারিশ্রমিক সেটাও কিন্তু অনেক সময় আসে না। তো সমস্ত দিক বিবেচনা করে আপনাদের কাস্টমারকে আমি রিভিউতে বলছি, আপনারা ভালো জিনিস খান এবং ভালো জিনিসের মান কদর করেন। যে যতটা সম্ভব আমাদের কিন্তু আসলে আমরা যতটা সম্ভব অতটা কিন্তু আপনাদের ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি, কিন্তু যখন দেওয়ালে পিঠ থেকে যায় তখন কিন্তু আর কিছু করার নাই। যদি ভালো মানের জিনিস খান, সঠিক পণ্য নেন, সঠিক মাপ নেন, এটা হচ্ছে আমার সর্বোপরি মূল কথা। হ্যাঁ, আমার দোকানটা হচ্ছে জুনিয়া বাজার। আমার দোকানটা হচ্ছে জুনিয়া বাজার, 3 নং তেলিখালি ইউনিয়ন পরিষদ থেকে সামনে জুনিয়া বাজার। জুনিয়া বাজারে আমার দোকানটা অবস্থিত, সবাই আসবেন। আপনাদের জন্য তারপরও আমার যথাসাধ্য যতটা সম্ভব ডিসকাউন্ট দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আপনারা আমার দোকানে আসবেন, দেখবেন, প্রত্যেকটা জিনিস নিয়ে আমি রিভিউ দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।